বাংলাদেশের এমন সাতজন বেস্ট আন্ডারটেড ফ্রি ফায়ার প্লেয়ার যারা বাংলাদেশে বসে পুরো ওয়ার্ল্ডের কাছে দেশকে রিপ্রেজেন্ট করে বা তারা দেশে বসে গেম প্লে করে পুরো ওয়ার্ল্ড কাপ আর যাদের মুভমেন্ট একুরিসি এবং হেডশট দেখলে আপনিও বলবেন ভাই বাংলাদেশেও এমন প্লেয়ার আছে হ্যাঁ গাইস আজকের এই ভিডিও টি আমি আপনাদেরকে বাংলাদেশের মোস্ট পপুলার এবং মোস্ট ডেঞ্জারাস সেরা সাতজন ফ্রি ফায়ার প্লেয়ার এবং ইউটিউবারদেরকে দেখাবো তো আর দেরি কিসের এখনই নড়ে চড়ে বসে যান আজকের এই ভিডিও টি ইউনিক এন্ড ইন্টারেস্টিং হতে চলেছে আই হোপ আপনারা এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন সোলেট স্টার প্লেয়ার নাম্বার সেভেন গাইস আজকের ভিডিও সাত নাম্বারে আমরা যে প্লেয়ারটিকে রেখেছি তার ইউটিউব চ্যানেলের নাম হলো ফানি গেমার চারশো বিশ আকিব হ্যাঁ তিনি একজন পিসি প্লেয়ার মানে তিনি পিসি ফ্রি ফায়ার গেমটি খেলে থাকেন হ্যাঁ তিনি কিন্তু একজন গ্র্যান্ড মাস্টার মানে তাকে গ্র্যান্ড মাস্টারের মাঝে মধ্যে লিডার বোর্ডে দেখা যায় তিনি ফুল ম্যাপের মধ্যে যেমন ওপি লেভেলের গেম প্লে করে ক্লাস স্কোয়াড মধ্যেও তেমনি ওপি লেভেলের গেম প্লে করে তিনি কিন্তু একজন টুর্নামেন্ট প্লেয়ারও তাকে বিভিন্ন জায়গায় মাঝে মধ্যে তার স্কোয়াড নিয়ে টুর্নামেন্ট খেলতে দেখা যায় ইন্ডিয়া নন স্টপ গেমিং এ লাইভ স্ট্রিমও তাকে অনেক সময় টুর্নামেন্টে দেখা যায় এখন আপনারা যদি ফানি গেমার এর গেম প্লে এর কথা বলেন তাহলে মুভমেন্ট অ্যাকুরেসি এবং হেডশট দিক থেকে ওভারঅল জাস্ট মাইন্ড ব্লোয়িং আপনারা এখন ব্যাকগ্রাউন্ডে যে গেম প্লেটি দেখতে পাচ্ছেন এটাও ফানি গেমার এর গেম প্লে আচ্ছা যাই হোক আমি এখন আপনাদেরকে তার গেম প্লে এর একটা ঝলক দেখাচ্ছি গাইজ দেখতেই তো পারলেন আজকের ভিডিও সাত নম্বরে থাকা এক্সটি আবির মানে ফানি গেমার এর কতটা ডেঞ্জারাস লেভেলের যাই হোক একটা কথা বলতে হয় তাদের মধ্যে স্কিল আছে আর হ্যাঁ তিনি কিন্তু বর্তমান সময় বাংলাদেশ সার্ভার থেকে ফ্রি ফায়ার পার্টনার প্রোগ্রামে আছে মানে তার আইডিতে কিন্তু ভিভেজ আছে তো এই ফানি গেমার 420 কে আপনারা কে কে আগে থেকে চিনেন এবং তার গেম পেলে আপনাদের কার কার কাছে ভালো লাগে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন কিন্তু আর হ্যাঁ নেক্সট এ যাওয়ার আগে আরেকটা কথা ক্লিয়ার করি আজকের ভিডিওর 1 নম্বর থেকে 7 নম্বর পর্যন্ত যে সকল ইউটিউবারদেরকে পর্যায়ক্রমে সাজানো হইছে তাদেরকে আমি আমার নিজের সুবিধার্থে বা ভিডিও বানানো কোন সুবিধাতে সাজিয়ে নিয়েছি আপনারা আবার এটা ভাইবেন না যে এখানে কাউকে ছোট করা হয়েছে বা বড় করা হয়েছে প্লেয়ার নাম্বার সিক্স এই ভিডিও হ্যাঁ তিনি হলো একজন বাংলাদেশ কি গেস্ট করতে পারছেন আমি কার কথা বলতেছি হ্যাঁ আমি বাণী ট্রিপুলপুরের কথা বলতেছি হ্যাঁ বাণী টিফুলপুর বাণী টিপুল ফোর হলো ইটস কাব্য টিমমেট বা বলতে পারেন বাণী টিফুলপুর ইডস কাব্যের মাধ্যমে দূর এসেছে বা এতটা পরিচিত হয়েছে লাইভ স্ট্রিমে হোক বা এমনি ভিডিওতে সবসময় তাকে ইটস কাব্যর সাথে খেলতে দেখা যায় এখন যদি আমরা বানি ট্রিপল ফোর এর গেম প্লে এর কথা বলি তাহলে সর্বপ্রথম বলবো ভাই এই বানি কিন্তু একজন পিসি প্লেয়ার বিআর বলেন বা সিএস উভয় জায়গায় কিন্তু সে ভালো পারফরমেন্স এর সঙ্গে গেম খেলতে পারে আমি লিটারালি নিজের থেকে বলতেছি আমি অনেকদিন আগে থেকে এই বানি কে ফলো করি এবং এই বানি এর গেম প্লে দেখি আর এতদিন ধরে বানি ট্রিপল ফোর কে ফলো করা এবং তার গেম প্লে দেখার পর এটাই বুঝতে পারছি যে সে কিন্তু উড পেকার এম এইট সেভেন এই ধরনের যে সকল অন ট্যাপের গান রয়েছে এই গান গুলো সব থেকে বেশি ইউজ করে আর সে এই গান গুলো দিয়ে কিন্তু অনেক দারুণ পারফরমেন্স এর সঙ্গে গেম প্লে করতে পারে ভাই এই বাংলাদেশি হোয়াইট ট্রিপল ফোর মানে বানি ট্রিপল ফোর এর কাছে যদি একটা উড থাকে ভাই বিশ্বাস করেন এক স্কোয়াড কেন দুই স্কোয়াড ও সে ওয়াইপ আউট করে দিতে পারে মানে তার উড ওয়ান ট্যাপের গেম প্লে জাস্ট মাইন্ড ব্লোয়িং আর হ্যাঁ এই বানি ট্রিপল ফোর কিন্তু একজন টুর্নামেন্ট প্লেয়ার সে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় টুর্নামেন্ট খেলে থাকে আমি এখন আপনাদেরকে এই বাংলাদেশের হোয়াইট ট্রিপল ফোর মানে বানি ট্রিপল ফোর এর গেম এর একটা ঝলক দেখাচ্ছি গাইস আপনারা তো দেখতে পারেন বানি টি কাছে যদি উঠবেকার থাকে তাহলে তার কারণ লাগেছি তার নাম হলো শায়ক হ্যাঁ যাকে বাংলাদেশের ক্লাস স্কোয়াডের কিং বলা হয় গাইস এই শাহেকের গেম প্লে এবং সাহেক কে তো আপনারা সবাই চিনে থাকবেন এই গেম প্লে কিন্তু অনেক অনেক বেশি ডেঞ্জারস লেভেল হয়ে থাকে আর হ্যাঁ কিন্তু এক সময় ইটস কাপড় টিমমেট ছিল এই কিন্তু একটা সময় তার গেম প্লের মাধ্যমে ওয়ার্ল্ডের বড় বড় ফ্রি ফায়ার লেজেন্ডের কেউ কাস্টমের মধ্যে হারিয়েছে আর বাংলাদেশে কিন্তু এখনো পর্যন্ত এই সায়কের নাম উঠলে কেউ কেউ তাকে হ্যাকার বলে বাংলাদেশ ফ্রি ফায়ার কমিউনিটিতে সায়কের বলা এমন একটি কথা রয়েছে যেটা বর্তমান সময়ে বাংলাদেশ ফ্রি ফায়ার কমিউনিটির ইউটিউবাররা বা অনেকেই মিমস হিসেবে ব্যবহার করে ভাই আমি হ্যাকার ভাই আমি এখানে একটি দুঃখের বিষয় হলো এই শাহ প্রায় এক বছর ধরে ফ্রি ফায়ার কমিউনিটির বাইরে রয়েছে তার ইউটিউব চ্যানেলেও গত এক বছর ধরে কোন রকম ভিডিও আপলোড দেওয়া হয় না কিন্তু আমি বেশ কিছুদিন আগে ইটস কাপের একটি ভিডিওর মধ্যে শায়ককে স্নাইপার দিয়ে গেম প্লে করতে দেখেছি তো এই শায়কের গেম প্লে এর একটি ঝলক আমি আপনাদেরকে দেখাচ্ছি i'm a গ্যাস আপনাদের কি মনে হয় ফ্রি ফায়ারের এই বাংলাদেশি ক্লাসে স্কডেজ স্ন্যাপার কিং সে কি আর কখনো ব্যাক করবে না কি করবে না অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিয়েন আর ব্যাক করলে আপনাদের মধ্য থেকে কে কে খুশি হবেন তাও কিন্তু অবশ্যই আমাদেরকে জানাতে ভুলবেন না ডেঞ্জারস প্ল্যান নাম্বার ফোর হ্যাঁ এই ভিডিও চার নাম্বারে আমরা যে বাংলাদেশি ডেঞ্জারস ফ্রি ফায়ার প্লেয়ারকে নিয়ে কথা বলবো শেয়ার কেউই নয়দা দ্য ওয়ান অ্যান্ড অনলি বিল্ডো গেমিং হ্যাঁ তিনি হলো বর্তমান সময়ে বাংলাদেশের অন অফ দ্য মোস্ট পপুলার অ্যান্ড মোস্ট ডেঞ্জারস ফোন প্লেয়ারদের মধ্যে একজন হ্যাঁ এই বিল্ডো গেমিং মোবাইল দিয়ে গেম করে এবং ফুল ম্যাপ ম্যাচ রেকর্ডিং করে সেটা ইউটিউব আপলোড আর ইউটিউবে তার বর্তমান সময় সাবস্ক্রাইবার রয়েছে সাড়ে আট লাখেরও বেশি ইউটিউবের মধ্যে কিন্তু ফ্রি ফায়ার প্লেয়ারদের কাছে বা ফ্রি ফায়ারের অডিয়েন্সদের কাছে এই বিল্লো গেমিং অনেক অনেক বেশি জনপ্রিয় আর তার এত জনপ্রিয়তার পিছনে যে বড় কারণটি রয়েছে সেটা হলো তার মোবাইলের মধ্যে করা গেম প্লে ভাই লিটারালি বলতেছি আপনারা যারা যারা এই বিল্লো গেমিং কে চিনেন বা তার গেমপ্লে দেখেন তারা তো অবশ্যই বুঝতে পারতেছেন আমি যে কথাগুলো বলতেছি সেগুলো সত্য নাকি মিথ্যা বা তারপরেও আমি আপনাদেরকে বিল্লো গেমিং এর গেম প্লে এর জাস্ট একটা ঝলক দেখাইতেছি গাইজ দেখতে তো বললেন বাংলাদেশেও বিল্লো গেমিং এর মতো এত ডেঞ্জারাস মোবাইল প্লেয়ার রয়েছে হ্যাঁ সে ফুল ম্যাপ ম্যাচের মতো গেম করে থাকে বাট তার গেম প্লে এর মতো কিন্তু আলাদা একটা জোস আছে আর সে একজন মোবাইল প্লেয়ার এখন আপনারা বলতে পারেন আরে ভাই নাইম আলম মতো একজন মোবাইল প্লেয়ার তাহলে আজকের ভিডিওতে নাইম আলমকে এখনো রাখেননি কেন হ্যাঁ ভাই নাইম আলমকে রাখা যেত কারণ নাইম আলম এক সময় বাংলাদেশকে পুরো ওয়ার্ল্ড এর কাছে রিপ্রেজেন্ট করছে তাও আবার মোবাইল দিয়ে গেম করে আর তাকে এক সময় বাংলাদেশের এক নম্বর মোবাইল লেজেন্ড হিসেবে ধরা হতো বাট আপনারা যারা না জানেন তাদেরকে বলি নাইম আলম কিন্তু অফিসিয়াল ভাবে ইউটিউব এবং ফ্রি ফায়ার থেকে ডিলিট করেছে আর তার চ্যানেলে যতগুলো ভিডিও ছিল সেই ভিডিও গুলো কিন্তু রিমুভ করে দিয়েছে বা প্রাইভেট করে রেখেছে আর আজকের ভিডিওতে আমি যেহেতু বর্তমান সময়ের ডেঞ্জারাস প্লেয়ারদেরকে রেখেছি তাই আমি আর নাইম রাখিনি ডেঞ্জারাস প্লেয়ার নাম্বার থ্রি তো এই ভিডিও তিন নম্বরে আমরা যে বাংলাদেশি ডেঞ্জারাস ফ্রি ফায়ার প্লেয়ারটিকে রেখেছি সে আসলে বাংলাদেশি কোনো ডেঞ্জারাস ফ্রি ফায়ার প্লেয়ার না তাকে বাংলাদেশের ভিটুকে বলা হয় হ্যাঁ আমি কথা বলতেছি ক্রুল গেমিং এর কথা যার কাছে কিনা ফুল ম্যাপ ম্যাচ অর্থাৎ র্যাঙ্ক ম্যাচের মতো ডাবল স্নাইপার থাকে আর সে যদি ওই ম্যাচের মতো এনিমিকে কিল করা শুরু করে দেয় তাহলে নাকি ওই ম্যাচের এনিমিগুলোই আতঙ্কে পড়ে যায় আর এইটা বলতে থাকে আরে ভাই ম্যাচের মতো তো কুরুল গেমিং পড়ছে তার মানে এবার বইয়া পাওয়া হবে না হ্যাঁ কুরুল গেমিং হলো একজন ফেসবুক স্টিমার যিনি ফেসবুকের এর মধ্যে বসে লাইভে গেম প্লে করে থাকে কিন্তু বর্তমান সময়ে যতদিন যাচ্ছে কুরুল গেমিং এর জনপ্রিয়তা বাংলাদেশের মধ্যে আরো বেশি বেশি বেড়ে যাচ্ছে আর এই জনপ্রিয়তা বাড়া সব থেকে বড় কারণ হলো তার স্নাইপার এর গেম হ্যাঁ ভাই সে একজন পিসি প্লেয়ার বাট পিসি প্লেয়ার হিসেবে স্নাইপার এ এত এত লেভেলের পারফরম্যান্স করতে পারে সেটা ভাই ভাবতে অবাক লাগে মানে আমি কি বললাম তার হাতে যদি ডাবল স্নাইপার থাকে সেটা হোক এডব্লিউএম বা হোক এম82 স্নাইপার হইলেই হইল তার কাছে ভাই স্নাইপার দিয়ে এক স্কোয়াড বা দুই স্কোয়াড এনিমি মারা জাস্ট বা হাতের খেল লোকজন তাকে অনেকবার অনেক কথাই বলেছে বা হ্যাকারও বলেছে বাট সে তো লাইভের মতো গেম প্লে করে থাকে আজ পর্যন্ত তার কাছে হ্যাক রিলেটেড না কিছু পাওয়া গেছে বা তার গেম প্লে দেখে এটা মনে হয়েছে যে সে কিছু ইউজ করে মানে এটা আমার কাছে মনে হয়েছে তাই আমি আপনাদেরকে বললাম তো গাইস এখন আমি আপনাদেরকে এই কুরুল গেমিং এর স্নাইপিং এর গেম প্লে জাস্ট একটি ঝলক দেখাবো あれこれ。 গ্যাস দেখতে পারলেন এই কুরুল গেমিং কতটা ডেঞ্জারাস লেভেল গেম প্লে করে থাকে তাও আবার স্নাইপার দিয়ে আপনাদের কার কার কাছে এই কুরুল গেমিং কে ভালো লাগে বা কে কে আগে থেকে এই কুরুল গেমিং কে চিনতেন বা কুরুল গেমিং এর ফ্যান আছেন অবশ্যই অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন যাওয়ার আগে আপনারা যারা যারা এখনো পর্যন্ত ভিডিওটি দেখতেছেন বা সাবস্ক্রাইব তো কি করছেন ভাই এমনই সব আন ইন্টারেস্টিং ফ্যাক্ট ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আইকনটি বাজিয়ে রাখুন যাতে আজকের পর আর কখনো আপনাদের কাছ থেকে এই ধরনের ভিডিও মিস না যায় বাংলাদেশি ডেন্জারাস ফ্রি ফায়ার প্ল্যান টু এই ভিডিও দুই নম্বরে আমরা বাংলাদেশি যে প্লেয়ারটিকে রেখেছি সে একজন মোবাইল প্লেয়ার আর বর্তমান সময় তাকে বাংলাদেশি নাম্বার ওয়ান মোবাইল লেজেন্ড হিসেবে ধরা হয় এত সময় তো অবশ্যই গেস করে ফেলেছেন আমি কার কথা বলতেছি হ্যাঁ আমি কথা বলতেছি দা ওয়ান এন্ড অনলি এম অন এন এক্স এর কথা যে বর্তমান সময় মোবাইল দিয়ে গেম প্লে করে পুরো ওয়ার্ল্ডের কাছে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতেছে এবং মোবাইল দিয়ে গেম প্লে করে বাইরের কান্ট্রির বড় বড় ফ্রি ফায়ার লেজেন্ডদেরকেও বর্তমান সময়ে সে কাস্টমের মধ্যে হারিয়েছে যাকে সিএস বা র্যাঙ্ক এর মধ্যে যে জায়গায় হোক এনিমি দেখলে আতঙ্কে পড়ে যায় আর শুধু তাই না এখানে মজার ব্যাপার হলো এম অন এন এক্স এর মুভ মুভমেন্ট অ্যাকুরেসি এবং হেডশট স্টাইল এতটাই ইউনিক লেভেলের যে যে কেউ তার মুভমেন্ট অ্যাকুরেসি এবং হেডশট মারার স্টাইল দেখলে তার ফ্যান হতে বাধ্য হবে আর তার যে ড্রেস আপের রয়েছে এই গেট আপ সে সবসময় লাগিয়ে খেলে কিন্তু এখানে দুঃখের বিষয় হলো বাংলাদেশের মধ্যে কয়েকবার এই এমন এন এক্স এর নামে হ্যাকারের একটা ব্লেম উঠেছিল কিন্তু আজ পর্যন্ত কেউ সেইভাবে বা খোলামেলা ভাবে প্রমাণ করতে পারেনি যে এই এমন এন এক্স হ্যাকার বা সে হ্যাক লাগিয়ে গেম করে সাপোজ এই এমন এন এক্স যদি মোবাইলের মধ্যে হ্যাক লাগিয়ে না গেমপ্লে করে তাহলে ভাই বিশ্বাস করুন এই এমন এন এক্স হবে পুরো ওয়ার্ল্ডের মধ্যে এক নাম্বার প্লেয়ার তো এখন আমি আপনাদেরকে এই এমন এক্স এর গেম প্লে এর লাস্ট একটা ঝলক দেখাচ্ছি গাইজ আমি যতবারই এই এমন এন এক্স এর গেম প্লে দেখি ততবারই আমার মনে হয় এই এমন এন এক্স যদি অন্য কোনো এনিমির অপজিটে পড়ে থাকে তখন সে এনিমি অবশ্যই বুঝতে পারে যে আতঙ্কের আর এক নাম এমন এক্স যাই হোক এই এমন এন এক্স কে আপনারা কে কে পছন্দ করেন এবং তার গেম প্লে আপনাদের কার কার কাছে ভালো লাগে অবশ্যই আমাদেরকে জানাতে ভুলবেন না কিন্তু বাংলাদেশি ডেঞ্জারাস ফ্রি ফায়ার প্লেয়ার নাম্বার ওয়ান গাইজ আজকের ভিডিওর এক নম্বরে বাংলাদেশি যে ডেঞ্জারাস ফ্রি ফায়ার প্লেয়ার টিকে রাখা হয়েছে তার নাম শুনলে এবং গেম প্লে দেখার পর আপনার তো জাস্ট অবাক হয়ে যাবেন এবং বলবেন যে ভাই বাংলাদেশি এরকম ফ্রি ফায়ারের লেজেন্ড রয়েছে আর যারা যারা তাকে চিনেন না তার গেমপ্লে দেখেনি তারা তো জাস্ট আফসোস করবেন যে এত কোথায় ছিল হ্যাঁ আমি বলতেছি বাংলাদেশের মোস্ট আন্ডাররেটেড এন্ড ডेंजरस পিসি প্লেয়ার অ্যাস্ট্রটাইনার কথা ভাই বাংলাদেশের মতো জায়গায় বসে পিসির মধ্যে এত স্মুথ এত একিউরেসি এত মুভমেন্ট এবং এত ভালো কোয়ালিটির সঙ্গে ফেয়ার ভাবে পিসিতে এত ভালোভাবে গেমপ্লে করা যায় তা যদি অ্যাস্ট্রটাইনার গেমপ্লে না দেখতাম তাহলে বুঝতে পারতাম না হ্যাঁ অ্যাস্ট্রটাইন কিন্তু সেই প্লেয়ার যে বর্তমান সময়ে পিসিতে গেমপ্লে করে তার গেমপ্লের মাধ্যমে পুরো ওয়ার্ল্ডের কাছে বাংলাদেশকে দিনের পর দিন রিপ্রেজেন্ট করে আসতেছে বাইরের দেশের বিএনএল ভিনজেনজো পর্যন্ত তার পিসি চেক দিয়েছে তার পিসি

পিসি চেক করতে কে লিয়ে বোলা হ্যায় লেটস সি বাট এখানে মজার ব্যাপার হলো তার পিসিতে কোনো ধরনের হ্যাক বা কোনো রকম ফাইল কিছুই পাওয়া যায়নি আর দিন শেষে এটাই প্রুভ হয়েছে যে অ্যাস্টাটাইন একদম ফেয়ার পিসি প্লেয়ার আপনারা যারা অ্যাস্টাটাইনকে চিনেন না তাদেরকে বলি অ্যাস্টাটাইনের ইউটিউব চ্যানেলের মধ্যে বর্তমান সময়ে 1 লাখের অধিক সাবস্ক্রাইবার রয়েছে আর তিনি বাংলাদেশের হয়ে বিভিন্ন জায়গায় টুর্নামেন্ট খেলে থাকে তো এখন আমি আপনাদেরকে অ্যাস্টাটাইনের গেমপ্লে জাস্ট একটু ঝলক দেখাবো দেখছেন আপনি ও বন্ধু এখানে গেট অ্যাটাক অপৰে বাই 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 বাইছ কঠিন কুঠিন বাই কঠিন বাই মাইৰা ধৰা গাইজ আপনারা তো দেখলেনি অ্যাস্টাটেনের গেম প্লে কতটা সুন্দর এবং কতটা স্মুথ লেভেলের হয়ে থাকে সে যে পজিশন থেকে মারে সেই পজিশন থেকেই মাথায় লাগে মানে তার গেম প্লের মতো যেমন রয়েছে মুভমেন্ট তেমন অ্যাকুরেসি তেমন হেডশট সবকিছু কম্বাইন করে জাস্ট মাইন্ড ব্লোয়িং গেম প্লে তো আপনাদের মধ্যে থেকে কে কে এই অ্যাস্টাটেনকে পছন্দ করেন বা তার গেম প্লে পছন্দ করেন অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে বলে যাবেন কিন্তু আর হ্যাঁ অ্যাস্টাটেনের গেম প্লে কিন্তু আমি পার্সোনালি অনেক পছন্দ করি তো আনলিস্টেড গেমারের আজকের এই ভিডিওটিতে থাকা টপ সেভেন বাংলাদেশি ডেঞ্জারাস ফ্রি ফায়ার প্লেয়ারদের মধ্যে আপনার পছন্দের প্লেয়ার কোনটা বা এর মধ্যে কি আপনার পছন্দের রয়েছে নাকি বাদ পড়ে গেছে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন যদি এই ভিডিওর মধ্যে আমি কাউকে রাখতে ভুলে যাই তাহলে আমি এই ভিডিও নেক্সটে আবারও পার্ট টু বানাবো তো অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট সেকশনে ভুলটা ধরিয়ে দিয়ে যাবেন এবং বলে যাবেন আমি কাকে রাখতে ভুলে গেছি আজকের ভিডিও পর্যন্তই দেখা হবে পরবর্তীতে কোনো আনন্দ ইন্টারেস্টিং ফ্যাক্ট ভিডিও রিল্যাক্স গাইস